নমস্কার বন্ধুরা, আজ বানাবো তিল দিয়ে পমফ্রেট মাছ। মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। তেলের মধ্যে মাছগুলো দিয়ে একে একে ভেজে নেব। মিক্সি জারে তিল, কাজু বাদাম, রসুন, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা পিষে নেব। এবার ওর মধ্যে একটা পেঁয়াজ দিয়েছি বড় দেখে, কাঁচা লঙ্কা আর রসুন পিষে নেব। মাছগুলো এভাবে একে একে উল্টে নিলাম। মাছগুলো একে একে এভাবে সব মাছগুলো ভেজে তুলে নিলাম। এবার তেলের মধ্যে পেস্টটা দিয়ে মিক্সি ধোয়া জলটাও দিলাম। এবার ভালো করে কষতে হবে। এবার এর মধ্যে নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষতে হবে। গ্যাসের আঁচটা কমিয়ে এর মধ্যে দুধ দিয়ে দিয়েছি। যেহেতু দুধ দিয়েছি তাই এর মধ্যে টক দই, টমেটো আমি কিছুই দিইনি। মাছ দিয়ে দিয়েছি। মাছ দিয়ে ঢেকে দিলাম। ঝোল ফুটে উঠলে একটু গরম মশলা দিলাম, তাহলেই তৈরি তিল দুধ পমফ্রেট।